বন্ধুরা, গোলক একটি ঘনবস্তুর উদাহরণ। এই গোলক সম্পর্কিত একটি ভিডিও এই চ্যানেলে তোমরা পাবে, প্রয়োজনে সেটা দেখতে পারো। আজকের ভিডিওতে এই গোলক কয় প্রকার ও কি কি তা জেনে নেব। বন্ধুরা, গোলক দুই প্রকার। এক, ফাঁপা গোলক। দুই, নিরেট গোলক। চলো ফাঁপা গোলকের সংজ্ঞাটা দেখে নিই। যে গোলকের সমস্ত অংশ ধাতব বা অধাতব উপাদান দিয়ে তৈরি হয় না, ভিতরের কোনো অংশ ফাঁপা অর্থাৎ বায়ুপূর্ণ হয়, তাকে ফাঁপা গোলক বলে, যেমন খেলার বল ইত্যাদি। এখন নিরেট গোলকের সংজ্ঞা দেখো। যে গোলকের সমস্ত অংশ ধাতব বা অধাতব উপাদান দিয়ে তৈরি হয়, ভিতরে কোনো ফাঁপা অংশ থাকে না, তাকে নিরেট গোলক বলে, যেমন মার্বেল ইত্যাদি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।